প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Cooking Chemistry চ্যানেলে আপনাদের জন্য আজ শেয়ার করছি বেলে মাছ ভুনা। খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যায় এবং খেতেও অসাধারণ স্বাদের হয়ে থাকে। প্যানে দিয়েছি এক কাপের একটু বেশি সাদা তেল। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা সফট হলেই এতে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। ৫-৬টি লাল কাঁচামরিচ বেটে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। এটিতে তরকারির ফ্লেভার এবং কালার দুটোই ভালো আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ ভর্তি করে ধনিয়া পাউডার, 1 চা চামচ ভর্তি করে জিরা পাউডার, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। সব উপকরণগুলোকে কিছুটা সময় কষিয়ে নেব। খুব বেশি সময় না, অল্প সময়ের জন্য কষিয়ে তেলটা যখন এরকম উপরে উঠে আসবে তখন অ্যাড করে দিচ্ছি বেলে মাছ। মশলার সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি করতে হবে কারণ বেলে মাছ খুব নরম। অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরম পানি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আলতোভাবে মাছটাকে নেড়ে দিব, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পবিত্র রমজান মাসের রাতের খাবার অথবা সেহরিতে যদি এরকম একটি মাছ ভুনা আপনি করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি রান্নাটি করে নিতে পারবেন। আর এটি খেতেও দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। অ্যাড করে দিচ্ছি টমেটো, ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।